আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যাচ্ছি মুড়ি ফ্যাক্টরি রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে তেমন যাওয়া আসা হয় না এই রাস্তা দিয়ে, তবে এই রাস্তার বিষয়ে খুব পরিচিত রাস্তা।
বোয়ালখালীতে মীরপাড়াটা
অনেক বড় একটা এলাকা আমাদের বোয়ালখালীতে। এখানে দেখেন কত সুন্দর একটা বিল্ডিং হয়ে গেছে, বহুতল ভবন।
বোয়ালখালীতে বিল্ডিং এর জন্য মীরপাড়া সেরা বর্তমান। সামনে দেখতেছেন একটা মন্দির, এই মন্দিরটা হচ্ছে কি মীরপাড়ায় অবস্থিত।
4টা হওয়ার 2 মিনিট বাকি আছে, তারপরেও এখনো পর্যন্ত বোয়ালখালীতে কোনো সূর্য দেখা যায় নাই। একবার ভাবুন, 4টা বেজে গেছে, কিন্তু কখনো সূর্যের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই। ঠান্ডাটা কিরকম পড়তেছে ওটা একবার আপনারা কল্পনা করে বলুন।
এখান থেকে মীরপাড়া শেষ, দরবপাড়া শুরু, এমনটা মনে
যে শীতের কাপড়গুলো আছে ওগুলো পরে হচ্ছে কি বাইক চালাচ্ছি। আমি কোনো একদিন দরবপাড়ার ফুল ভিডিও আপনাদেরকে দিব। উনি যে দোকানদার, উনি দীর্ঘদিন ধরে হচ্ছে কি গুমদন্ডি দোকান করতেন, এখন ওখান থেকে উনি অবসর নিয়ে এখানে চলে আসলেন আর কি।
দরবপাড়ার এই জায়গাটা বর্তমান আবাসিকে পরিণত হচ্ছে। দেখেন এখানে আবাসিকের মতন একদম ঘর বাড়ি করে একদম নিঃশব্দে মানুষ এখানে বসবাস করতেছে। আর অন্য অন্য জায়গা তো একটু মানে কি ঘনবসতি থাকে, এই জন্য অনেক বুঝেন না, যারা ঘনবসতি থাকেন তারা তো বুঝতে পারেন অনেক যা ঝামেলা হয়। একদম একলা একটা ঘর নিলে একটু নিষ্কারাঙ্গার থাকতে পারে আর।
বেঙ্গুরা থেকে গুমদন্ডি যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা আবার উঠে গেলাম। যাওয়ার সময় গেলাম যে ও রাস্তা দিয়ে, আসার সময় যাচ্ছি হচ্ছে কি এদিকে এদিকে ঘুরে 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 যাচ্ছি আর কি, যে আপনাদেরকে ভালো করে দেখাতে পারি এরকম।